গভীর রাতে জমির ফসল কেটে নষ্ট করে দেওয়ার অভিযোগ উঠল দুষ্কৃতীদের বিরুদ্ধে হরিশ্চন্দ্রপুর এক ব্লকের গ্রামের ঘটনা রবিবার রাতে কৃষক প্রদীপ দাসের সাত কাঠা জমি সরষার গাছ কেটে নষ্ট করে দিয়েছে কে বা কারা মাথায় হাত পড়েছে কৃষকের ঘটনাকে কেন্দ্র করে রবিবার সকাল থেকেই ব্যাপক চাঞ্চল্য ছড়িয়েছে গ্রাম জুড়ে স্থানীয় সূত্রে জানা গেছে কৃষক প্রদীপ দাস চাষবাস করে জীবিকা নির্বাহ করেন ক্ষুদ্র কৃষক হওয়ায় বছর ঋণের টাকা নিয়ে জমি চাষ করেছিলেন তিনি সর্ষে তুলে ঋণের টাকা শোধ করার কথা ছিল তার আগেই সব শেষ ক্ষতিগ্রস্ত কৃষক প্রদীপ বলেন সকালে এসে দেখি বেড়া কেটে সাত কাঠা জমির সরষা নষ্ট করে দিয়েছে দুষ্কৃতীরা এর আগেও দুষ্কৃতীরা আমার পাটের জমি আম গাছ পুকুরের মাছ ও রেশম পোকা নষ্ট করেছে কে বা কারা করছে কিছুই বুঝতে পারছি না থানায় লিখিত অভিযোগ করব।

তাদের কে কখনো ধরতে পারেননি না ধরা যায়নি তাহলে কাজগুলো করছে কখন তারা যারা এই আপনার পিছনে লেগে আছে পিছনে রাতে যখন আমরা ঘুমিয়ে যাচ্ছি তখন কতখানি জমি আছে আপনার এই সরিষা লাগানো সব মানে সম্পূর্ণ নষ্ট করে দিয়েছে সম্পূর্ণ নষ্ট তো আপনার চতুর্দিকে বেড়া দেওয়া আছে জমির কি করে ঢুকলো তারা ও বেড়া কেটে দিতে এখনো কাটা আছে বেড়া ঢুকেছে মানে বেড়া কেটে তো জমি ধরে ঢুকেছে হ্যাঁ থানায় অভিযোগ করবেন হ্যাঁ করব আপনার নাম সুদীপ দাস আপনার বাড়ি গাঙ্গ আছি কিন্তু সুধীর মামাও আতঙ্কীয় আছে এই যে ওরা ওদের বললো না যে সকালবেলা আমরা ভোরের সময় উঠে দেখছি যে সরিষা বাকি দিয়ে বা ফাঁকি দিয়ে ঝুরে ফেলে দিয়েছে এ তো এটা তো প্রথম না এর এর থেকে আরও বিষাক্ত কাজ হয়েছে এর আগে এই কয়েক বছর আগে এর ছোট ছোটো ভাই বিজয় দাস নাই ওর হিমরাজের বাবার ওর পাট কেটে দিয়েছে আমের গাছ কেটে দিয়েছে ফুল নষ্ট করে দিয়েছে আমার বাড়িতে যে ওরা রেশম পাকা পুষি করতো চাষ করতো রেশম পাকাতে বীজ দিয়ে দিয়েছে মানে অনেক রকম একটা ছোট পুকুর আছে এই জমিটার পিছনে ওই জমিতে ওই পুকুরটাতে আবার বিষ দিয়ে দিয়েছে মানে এখনো পর্যন্ত ওরা বলতে পারবে না কেউ বলতে পারবে না কে করেছে না করেছে কোনো কি শত্রুতার কারণে কি এই ধরনের কাজ এদের এদের শত্রুতায় আমি তো আমরাও তো দেখতে পাচ্ছি এদের তো শত্রুতাই নাই এরা তো ওই রকম কোনো লোক নাই বা লাঠিয়ার লোক নাই যে কাকো ধমক দিয়ে বা কিছু করে বা ওরা কাকো কোনো লোককে ধমক দিবে এদেরকে তো ছোট ছেলেটাই একটা ধমক দিয়ে দিচ্ছে এরা তো ওই রকম কাকো ধমক দিতে পারে না এরা তো খুব ভালো শান্ত লোক তাহলে কে বা কারা করছে এই ধরনের কথাটা দাদা আমি বলতে পারছি না কে করেছে ওরা অ্যাকচুয়ালি কি কাজ করে এই পরিবারটা ওরা কৃষি কাজ করে এই তো নল এই জমিটাতে চাষ করেছে নলের টাকা তুলে তারপরে এই জমিটা চাষ করেছে এই জমি চাষ করে এখন এই এত ক্ষতি করে দিল এখন এখন আরো বিপদে পড়ে গেল ওরা এখন আজকে তো একটা হলো পরবর্তীকালে আপনারও চাষবাস করেন জমি আপনাদের ক্ষতি হতে পারে হ্যাঁ আমাদেরও হতে পারে এই জন্য আমি প্রশাসনকে অনুরোধ করব। যে এটার যেন তদন্ত হয় আর যারা এই ক্ষতিটা করেছে ওকে যেন ধরা হোক যেন ওর প্রতি আইনত বিচার করা হোক আপনার নাম আমার নাম এনামুল হক বাড়ি গাঙ্গ রাত্রেবেলার দিকে কে জানে না কে বা কে রাত্রেবেলা ঝুড়ে ফেলে দিয়েছে আমরা সকালবেলা ঘুম থেকে উঠে এসে দেখছি আর জমিতে জমি নাই এ শর্ষা নাই এর মধ্যে এর আগেও কিছু আমাদের ক্ষয়ক্ষতি করেছে আমরা অনেক দিন হয়ে গেল আবার দেখি আবার শুরু হলো এমনি করতে করতে মানে কিছু ঋণ নিয়ে আমরা এই জমিগুলো চাষবাস করি হ্যাঁ কতখানি সরিষা লাগিয়েছিলেন এই সাত কাঠা সাত কাঠার মধ্যে সাত কাঠাই সে মানে কি দিয়ে নষ্ট করেছে মানে কি হাতিয়ার দিয়ে করেছে কি বাতি দিয়ে করেছে ওটা তো আমাদের দেখা জানি না তো সরিষা তুলে নিয়ে বাড়ি চলে গেছে না সব জমির মধ্যেই সব ফেলে দিয়েছে কখন আসে দেখলেন যে এরকম পরে আসে ভোর সাড়ে পাঁচটার দিকে এসে কি দেখলেন জমিতে দেখি সব সরষা ফেলা আছে এর পূর্বে কি আপনার কোনো ফসল বা কোনো কিছু নষ্ট করেছে হ্যাঁ এর আগেও করেছে কি কি নষ্ট করেছে আপনার পুল ধানের লাগাবার পুল আমের গাছ ছিল পাট ছিল জমির সবগুলো কেটে কেটে দিয়েছে দু তিনবার তারপর কোন পুকুরে পুকুরে একবার বিষ দিয়েছে মানে এই ধরনের কি প্রতি বছরই কি আপনার উপরে এরকম লেগে থাকছে দু বছর এক বছর পর পর এমনি করে কে বা কারা করতে পারে কিছু অনুমান করতে পারছেন না অনুমানিক করতে পারি না তো এই যে এতখানি সরিষা নষ্ট করে দিল কি করে সরিষা চাষ করেছিলেন এই বছর আমি কিছু নল নিয়ে বা পরে জমিগুলো সব চাষ করেছিলাম এটা উঠিয়ে আমি পরিশোধ করার জন্য কিন্তু তার আগে আমার নষ্ট হয়ে গেল এখন তো আপনি বড় সমস্যায় পড়ে গেলেন কি করে পরিশোধ করবেন লোন আপনি ওটাই তো এখন চিন্তা থানায় অভিযোগ করেছেন না করেই করব আপনার নাম প্রদীপ দাস আপনারা কি চাষবাস করেই পরিবার চালান হ্যাঁ চাষবাস থেকে আপনার বাড়ি কোথায় গাঙ্গর